মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে আরও একবার বাণিজ্য যুদ্ধের পথে হাঁটছেন। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন, আগামী এক আগস্টের মধ্যে বাণিজ্য চুক্তি না হলে অন্তত চোদ্দটি দেশে রপ্তানি পণ্যের উপর পঁচিশ শতাংশ বা তারও বেশি শুল্ক আরোপ করা হবে। আশ্চর্যজনকভাবে এই তালিকায় বেশিরভাগ দেশই এশিয়ার। চলতি বছরের এপ্রিল মাসে ট্রাম্প বিশ্বজুড়ে কয়েক ডজন দেশের পণ্যের উপর দশ শতাংশ বেজলাইন শুল্ক এবং তার সঙ্গে অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন। তবে আলোচনার সুযোগ রেখে ওই সিদ্ধান্ত কার্যকর করার সময়সীমা নব্বই দিন পিছিয়ে নয় জুলাই করা হয়েছিল, যা পরে আবার বাড়িয়ে এক আগস্ট করা হয়। ট্রাম্প প্রশাসনের লক্ষ্য ছিল এই সময়ের মধ্যে নব্বইটি দ্বিপাক্ষিক চুক্তি করা। তবে বাস্তবে এখন পর্যন্ত মাত্র দুটি দেশ, ভিয়েতনাম ও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে পেরেছে। ফলে এখনও অধিকাংশ দেশ ঝুঁকির মধ্যে রয়েছে। নতুন ঘোষণায় যে চোদ্দটি দেশকে লক্ষ্য করা হয়েছে তাদের মধ্যে রয়েছে জাপান, দক্ষিণ Korea, Bangladesh, Thailand, Malaysia, Myanmar, Laos, Cambodia, Indonesia, Kazakhstan, Tunisia, দক্ষিণ আফ্রিকা, সার্বিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। এর মধ্যে দক্ষিণ কোরিয়া ও জাপানের উপর পঁচিশ শতাংশ হারে শুল্ক আরোপের কথা বলা হয়েছে। বাংলাদেশের উপর সম্ভাব্য শুল্ক হার পঁয়ত্রিশ শতাংশ এবং থাইল্যান্ডের জন্য ছত্রিশ শতাংশ। ট্রাম্পের যুক্তি, এশিয়ার অনেক দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্যায্য বাণিজ্য ঘাটতি তৈরি করে রেখেছে। এসব দেশ যুক্তরাষ্ট্রে প্রচুর পণ্য রপ্তানি করলেও আমদানি করে খুব সামান্যই। ফলে তিনি মনে করছেন, এই ঘাটতি কাটাতে এসব দেশের উপর কঠোর শুল্ক আরোপ করা প্রয়োজন। তথ্য বিশ্লেষকদের মতে, বিষয়টি শুধু বাণিজ্য ঘাটতি নয়, এর পেছনে রয়েছে ভিন্ন রাজনৈতিক কৌশল। তাদের ধারণা, ট্রাম্প আসলে চীনকে চাপের মধ্যে রাখতে চান এবং সেজন্য ইচ্ছাকৃতভাবে এমন দেশগুলোকে টার্গেট করছেন যারা চীনা বিনিয়োগে লাভবান বা চীনের প্রভাবাধীন। দক্ষিণ পূর্ব এশিয়ার যে সকল দেশ গার্মেন্টস, ফুটওয়্যার, ইলেকট্রনিক্স সহ নানা ভোগ্যপণ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, তাদের উপর এই শুল্কের প্রভাব পড়বে ব্যাপকভাবে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বিশেষত তৈরি পোশাক শিল্প রপ্তানি নির্ভর হওয়ায় বড় ধরনের আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাধারণ ভোক্তাদের জন্য এসব পণ্য আগের চেয়ে অনেক বেশি দামে কিনতে হতে পারে। ফলে দেশটিতে মুদ্রাস্ফীতির চাপ বাড়বে এবং বাজারে চাহিদা কমে যেতে পারে। ইতিমধ্যে ট্রাম্পের এ ঘোষণার প্রভাব পড়েছে শেয়ার বাজারে। যুক্তরাষ্ট্রের এস এন্ড পি পাঁচশো সূচক শূন্য দশমিক আট শতাংশ কমে গেছে, যা সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় পতন। জাপানি গাড়ি নির্মাতা টয়োটা ও হোন্ডার শেয়ারের দাম যথাক্রমে চার শতাংশ এবং তিন দশমিক নয় শতাংশ কমে গেছে।
এছাড়া চলতি বছরের প্রথমার্ধে মার্কিন ডলারের দাম উল্লেখযোগ্যভাবে কমেছে, যা গত পঞ্চাশ বছরের মধ্যে সর্বোচ্চ পতন। ট্রাম্পের এই নতুন শুল্ক নীতি বিশ্ব অর্থনীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এতে শুধু ভুক্তভোগী দেশগুলো নয়, বরং যুক্তরাষ্ট্র নিজেও নানা ধরনের আর্থিক চাপ ও বাজার অস্থিরতার মুখে পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক উদ্দেশ্যে নেয়া এমন বাণিজ্য সিদ্ধান্ত বিশ্ববাজারে দীর্ঘমেয়াদী অনিশ্চয়তা তৈরি করতে পারে। বিশ্বের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন BGN TV twenty four. খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।